একটা ব্যাহ বাড়াই যার হাতটা তোমার কাছে মালাগে পছন্দ হয় আমার জীবনে গুণা তোমার বা করে আমার এই এলাকার ভাই বাবার আমা বোনের আবু নজা থইতেছে আল্লাহর দরবারে আমি নামি করে দুইটা হাত বাড়াইয়া দেব আল্লাহ জানি না আজকে জান্নাতের বাগান না কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই আব্বা জানন্দ কার কবরে যাদের এমন আব্বা বন্ধ কার কবরে আব্বার কবর তুমি আইলা জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ

দা দাদের বংশ আনামানের বংশের কত মানুষ কবরে আল্লাহ মাফ তোমার দরবারে প্রত্যেকটা মানুষকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ বিশেষ করে এই कुर्सी হযরত দেওরা گورবেশের মাহফিলের মধ্যে কত মানুষ আটবারা অনেকে মা ফেলে গরু দান করছি স্যান্ডেল দান করছে চাল মশলা টাকা পয়সা দিয়া দান করছি আল্লাহ মাদ্রাসায় দান করছে আল্লাহ প্রত্যেকের দান তুমি প্রবুল আর মনজুর করান